বেসনের মধ্যে মাত্র একটি ডিম আর হাতে গোনা অল্প কয়েকটি উপকরণ দিয়ে যদি আপনি একবার এই মুখরোচক নাস্তাটি তৈরি করেন তাহলে দেখবেন এটা বারবার তৈরি করার মন চাইবে। তাছাড়া যে কাউকে আপনি এই নাস্তাটা তৈরি করে খাওয়ালে সে আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। নাস্তাগুলো দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর এই নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়, খেতেও অনেক মজার। হাতে থাকা অল্প কয়েকটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে বিকেলবেলা যদি মুখরোচক কিছু খেতে মন চায় ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। তো প্রথমে আমাদের 1 কাপ পরিমাণে বেসন লাগবে। বেসনটা অবশ্যই চেলে নেবেন। এরপর সেখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ চাট মশলা আর হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর শুকনো উপকরণগুলোকে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অবশ্যই কিন্তু লবণটা খুবই ভালো করে বুঝে শুনে দিবেন। এই নাস্তাটাতে সামান্য পরিমাণে যদি লবণ বেশি হয় তাহলে নাস্তাটা খেতে একেবারে ভালো লাগবে না। এখন এখানে 1 কাপ পরিমাণে নর্মাল পানি নিয়েছি। অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। একেবারে পুরো পানিটা দিতে যাবেন না, কারণ এই মিশ্রণটা আমাদেরকে একটু ঘন করে তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে পানি দিচ্ছি আর মেশাতে থাকছি। তো পানি দেওয়া হয়ে গেলে তারপর খুব দ্রুত এভাবে নাড়তে থাকতে হবে, তাহলে খুব সুন্দর করে ব্যাটারটা মিক্স হবে, সেই সাথে ভিতরে একটা বাতাস জমা হবে, নাস্তাগুলো অনেক ফুলকো হবে। তো ভালো করে মেশানো হয়ে গেলে সেখানে 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর আবারও খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি এখানে শুধুমাত্র পেঁয়াজ পাতা দিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন, চাইলে এখানে গ্রেট করে গাজরও দিতে পারেন। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটা সিদ্ধ ডিম নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে দুটো ডিম দিয়েও তৈরি করতে পারবেন। তো গ্রেট করে নেওয়া হয়ে গেলে তারপর হালকা হাতে ডিমটাকে বেসনের সাথে মিশিয়ে নিতে হবে। খুব জোরে জোরে মিক্স করবেন না, তা না হলে ডিমগুলো ভেঙে যাবে, তখন ভালো লাগবে না। তো মিক্স করে নেওয়া হয়ে গেলে আগে থেকে কড়াইতে তেল গরম করে নিয়েছি, তারপর সেখানে 1 চামচ করে মিশ্রণ দিয়ে দিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব, যখন হালকা একটু শক্ত হয়ে যাবে তখন সেটাকে উল্টে দিতে হবে। তারপর উল্টে পাল্টে যতক্ষণ না দুই পাশে লালচে কালার হয় ততক্ষণ ভেজে নিতে হবে। চেষ্টা করবেন একটু চুলার আঁচ কমিয়ে নাস্তাগুলোকে ভেজে নেওয়ার, তাহলে দেখবেন যে নাস্তাগুলো ভিতর পর্যন্ত ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। তো আমার নাস্তাগুলো দুই পাশে লালচে কালার হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। তো দেখলেন কত কম উপকরণ দিয়ে অসাধারণ স্বাদের একটি নাস্তা তৈরি করে নিলাম। মাত্র 1 কাপ বেসন আর একটি ডিম দিয়ে যদি এখনও এই নাস্তাটি না তৈরি করে থাকেন অবশ্যই অবশ্যই একবার তৈরি করে দেখুন। এটা আপনি চাইলে এমনিতেও পরিবেশন করতে পারেন অথবা মুড়ি মাখিয়ে এভাবে পরিবেশন করে দেখুন, খেতে ভীষণ মজার হয়। তো ট্রাই করলে জানাতে ভুলবেন না কেমন লাগলো।